আজ শনিবার দশই আশ্বিন দু হাজার পঁচিশ সালে সাতাশে সেপ্টেম্বর kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে দুর্গাপূজার মহাপঞ্চমীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। বন্ধুরা, আজ যেহেতু শনিবার এবং বর্তমানে শনি গ্রহ কিন্তু বক্রি আছেন নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে পাওয়ারফুল পজিশনে, তাহলে অবশ্যই শনি মহারাজের যে বীজ মন্ত্র আপনারা পরিলক্ষিত করছেন ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চারায় নমঃ, এটি আপনারা সন্ধেবেলার সময় একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বর্তমানে আপনারা অবশ্যই দেবী দুর্গার নাম জপ ধ্যান আরাধনা করতে পারেন। কোনো কিছু না পারলে বলুন ওম দুং দুর্গায় নামা, দয়হস্যু অনেকস্বর, ওম দুং দুর্গায় নামা, এটি জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আর এর সাথে সাথে আপনাদেরকে বলবো, যেহেতু আজ শনিবার, সরিষার তেল বেগুন খাবেন না, সরিষার তেল বেগুন লবণ লোহা কিনবেন না। যারা শ্রমিক সম্প্রদায়ের সম্প্রদায়ের মানুষ এবং বয়োজ্যেষ্ঠ, তাদের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখুন। আজ সাদা রঙের কোনো ড্রেস, হোয়াইট কালারের ড্রেস আপনারা পরিধান করা থেকে বিরত থাকুন, এটি আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে। হাইজিন মেনটেন করুন, বাসি খাদ্য খাবার খাওয়া থেকে বিরত থাকুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে স্বাস্থ্য এবং কর্ম এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান, গৃহের কাজকর্ম করবার সময় বিশেষ যত্ন নিন। সামান্যতম অসাবধানতা সমস্যায় কিন্তু ফেলতেই পারে। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো থেকে নিজেদেরকে বিরত রাখুন। আজ রক্ষণশীল খাতে অর্থ বিনিয়োগ করলে আরও বেশি অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় বসার আগে প্রিপারেশন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভাগ্যদেবীর হাতে যেন নিজেকে ছেড়ে দেবেন না। আজ অবশ্যই হাউস ওয়াইফ যারা আছেন, গৃহের কর্ম যত দ্রুত শুরু করবেন সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। আজ রোম্যান্টিক সং বা ক্যান্ডেল লাইট ডিনার, রেস্তোরাঁয় খানাপিনা, এ সমস্ত ক্রিয়াকলাপের মধ্য দিয়ে কাছের মানুষটির সাথে কোয়ালিটি টাইম পাস কিন্তু করতেই পারেন। অথবা যদি বাড়িতেই থাকেন, অবসরকালীন সময়ে আপনারা ভ্যাকান্ট টাইমে ম্যাগজিন, সাহিত্য পড়ে কাটান, বিনোদনমূলক ক্রিয়াকলাপ করুন, সিনেমায় স্পোর্টস দেখে সময় কাটান, বন্ধুবান্ধবদের সাথে কোয়ালিটি টাইম পাস কিন্তু করতে পারেন। ইন্টারনেট অফ থিংসের মধ্যে দিয়ে কোয়ালিটি টাইম পাস করতে পারেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী না ভাব ভালোবাসা, রোম্যান্স না তর্ক বিতর্ক, অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা করুন। আজ সেই অতিরিক্ত শক্তিটি আপনাদের থাকবে, যার ফলস্বরূপ আপনারা দলগত কোনো অনুষ্ঠান পরিকল্পনা অবশ্যই করতে পারেন। অতীতের সুখপ্রদ স্মৃতি আপনাকে ব্যস্ত রাখবে এবং ধর্মীয় ক্রিয়াকলাপের সময় অর্থ দুই কিন্তু আপনারা ব্যয় করতে পারেন।